আগে তুই খা, তুই খাও, দিস না ওকে, দিস ওকে, দিস না, পড়ে যাবো আমরা।
নমস্কার সকল বন্ধুদের, অনেক অনেক ভালোবাসার শুভেচ্ছা জানিয়ে আমি দুপুরের খাবার খেতে বসেছি।
ওই তো দিয়েছি।
আজকে শনিবার নিরামিষ, তো আমি কাসন দিয়ে লাল শাক দিয়ে ভাত খাবো। তো আমার ভিডিওটা অবশ্য করেই তোমরা দেখো। আর এখানে কাসন নিয়েছি, এই যে কাসন দিয়ে আজকে আমি পুরো খাওয়াটা দেখাবো, তোমরা আমার ভিডিওটা দেখো। আমি আজকে লাল শাক দিয়ে কাসন দিয়ে ভাত মেখে নিচ্ছি। তারপরে আছে ভেন্ডি ভাজা, পটল ভাজা,
বস ওখানে, যা ফ্যানের তলায় বস।
দারুণ বন্ধুরা, কাসন দিয়ে লাল শাক দিয়ে ভাত মাখলে। আজকে শনিবার তো নিরামিষের দিন একটু শাক টাক না হলে ভালো লাগে না। আমি নিজেই রান্না করি কম তেল মশলায়, কাদের বাড়িতে খাচ্ছি কিন্তু টেবিলে বসেছি, বেশিক্ষণ নিচে বসে খেতে পারি না, নিচে বসতেই পারি না, খুব কষ্ট হয়।
এই যে, ও হ্যাঁ দাঁড়াও আসছি। তাই হ্যাঁ, ও তাহলে শুনতে পাইনি আমি, আমি ঘর ঝাড় দিচ্ছি।
মুগ ডাল ঢেলে নিচ্ছি। মুগ ডাল দিয়ে পটল ভাজা দিয়ে ভেন্ডি আলু ভাজা, পনিরও করেছিলাম, পনিরটা নিইনি।
আর দিস না, আবার তুই খা। না বুড়ো কর্তা, বুড়ো কর্তা আমার। ওই না, তোকে খেতে দেবে না, তুই যা ওই ঘরে যা, ওই ঘরে যা, যা বস। ওই যে এঁঠো করে ফেলবে তোর চামচটা বস। যেখানে সেখানে দাঁড়িয়ে খেতে দেয় না, ওদের মুখে পয়জন থাকে, ও লালা তো পয়জন থাকে, যা তুই আগে।
ডালের সাথে আমের টক, দারুণ বন্ধুরা, অসাধারণ। শনিবারে নিরামিষ রান্না যেন খুব ভালো লাগে খেতে। ভেন্ডি ভাজা, আলু ভাজা,
নোনা চলে গেছে ঘরে? নোনা ঘরে গেছে?
হ্যাঁ।
ও, আমি আবার সব তোলাপাড়া করছি তো, এসব আবার। ভাত তুললাম, এবার বিরিয়ানিটা তুলি। ডাল ডুল সব তুলে ফেললাম, নইলে নষ্ট হয়ে যাবে না বলো? আমি সব রাতে বের করে গরম করলেই হলো।
খুব সুন্দর হয়েছে আমের টকটা।
মা ফোন করলে ডেকো তো। মা ফোন করলে ডেকো। কি কথা?
শনিবারে নিরামিষ রান্না দারুণ খেয়েছি, খুব সুন্দর হয়েছে। তো বন্ধুরা রাখছি, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আবার তোমাদের সামনে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে আবার চলে আসবো। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। খাওয়া কিন্তু আমার হয়ে গেছে, থালায় কিছুই নাই, এই যে একদম ফাঁকা।